খরচ না করেই তৈরি করে নাও মিক্সড ফার্টিলাইজার। হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল কিছুই প্রয়োজন নেই। সম্পূর্ণ জৈব উপায়ে অর্গানিক ফার্টিলাইজার বিনা খরচে মিক্সড ফার্টিলাইজার তৈরি করেছি। প্রত্যেকটি গাছ লক্ষ্য করো কি অসাধারণ হয়েছে, সবুজতায় ভরপুর আর অজস্র হারে ফুলে ভরে আছে। আজ আমি শেয়ার করব খরচ ছাড়া কিভাবে মিক্সড ফার্টিলাইজার তৈরি করবে, যেটি গাছের সমস্ত পুষ্টিমৌল আছে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। বাগান পরিচর্যা যদি খরচ সাপেক্ষ হয়ে দাঁড়ায় আর তুমি যদি চাও বিনামূল্যে শক্তিশালী জৈব সার তৈরি করতে, তাহলে আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে, দারুণ রেজাল্ট পাবে। বন্ধুরা, জৈব মিশ্র অর্গানিক ফার্টিলাইজার যেটি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যাবে। এখানে কি কি উপকরণ নিয়েছি তোমরা লক্ষ্য করো। প্রথমে দেখো বাদামের খোসা নিয়েছি। বাদামের খোসাতে থাকে নাইট্রোজেন, চায়ের পাতাতে থাকে নাইট্রোজেন, ডিমের খোসাতে থাকে ক্যালসিয়াম, এছাড়াও পেঁয়াজের খোসাতে থাকে ফসফরাস, আর আলু আর শসার খোসাতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এছাড়াও এখানে নিয়েছি কলার খোসা, কলার খোসাতেও আছে পটাশিয়াম। বন্ধুরা, আমাদের মিশ্র জৈব সার তৈরি করতে লাগে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সরিষার খোল। আমরা সবাই জানি সরিষার খোলে থাকে নাইট্রোজেন, হাড় গুঁড়োতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আর শিংকুচিতে থাকে ফসফরাস। তো আমাদের সেই সব উপকরণ যেমন কাজ করে সেগুলো খরচ সাপেক্ষ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আমরা এই রান্নাঘরের ফেলে দেওয়া উপকরণ দিয়েই তৈরি করে নেব জৈব মিক্সড ফার্টিলাইজার। তৈরি করার সঠিক নিয়ম হলো আলুর খোসা, শসার খোসা, কলার খোসাগুলোকে খুব ভালো করে শুকনো করতে হবে। এখানে আমি নিয়েছি বাদামের খোসা, এখানে নিয়েছি চা পাতা, পেঁয়াজের খোসা, এছাড়াও কলার খোসা নিয়েছি। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে এইভাবে রোদে শুকনো করতে হবে। দু থেকে তিন দিন শুকনো করলে লক্ষ্য করবে হাত দিয়েই তুমি ভেঙে ফেলতে পারছো। এছাড়াও তুমি মিক্সার মেশিনে দিয়ে এগুলোকে গুঁড়ো করেও নিতে পারো, কোনো সমস্যা নেই। এছাড়াও তুমি খুব ভালোভাবে শুকনো করেও হাত দিয়ে মিক্সড করে নিতে পারো। এই সমস্ত উপকরণগুলো কিন্তু আমাদের অবশ্যই ভালো করে শুকনো করতে হবে। কাঁচা খোসা গাছের গোড়াতে দেয়া চলবে না। আর শুরুতেই বলেছি কি কি উপকরণ রয়েছে, এতে আছে ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, এছাড়াও আমাদের আরও বিভিন্ন পুষ্টিমৌল আছে। এছাড়াও আয়রন, কপার, সোডিয়াম এই সমস্ত উপকরণও এর মধ্যে বেশ কিছু উপকরণে রয়েছে। তো আমরা বাজার থেকে বিভিন্ন রকম জৈব সার কিনি, এছাড়াও আমাদের দাম দিয়ে মিক্সড ফার্টিলাইজার কিনতে হয়। সেক্ষেত্রে আমরা যদি একটু কষ্ট করে এইভাবে শুকনো করে আমরা মিক্সড ফার্টিলাইজারটি তৈরি করে নিই, তাহলে আমরা সারা বছর জুড়ে ব্যবহার করতে পারবো।
আমি কিন্তু আমার ছাদ বাগানে খুব সহজ সিম্পলভাবে এই সমস্ত উপকরণ দিয়েই আমি বাগান পরিচর্যা করে থাকি। এছাড়াও তোমাদের মাঝে মধ্যে শেয়ার করি হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলো ব্যবহার করি, করি না বলবো না, করি, কিন্তু সেগুলো অনেকটাই খরচ সাপেক্ষ হয়ে দাঁড়ায়। অনেক হাউসওয়াইফ আছো, এছাড়াও অনেক ভাই বোনেরা আছো বাগান করতে পছন্দ করো, ফলে অনেক সময় দাঁড়ায় সার কিনতে অনেক খরচ সাপেক্ষ হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে আমরা এভাবে তৈরি করে নিতে পারি। দেখো আমি যে জৈব মিক্সড ফার্টিলাইজার তৈরি করতে আমি উপকরণগুলোকে বেশ ভালো করেই শুকনো করে নিয়েছি। এখন যেহেতু একটু বর্ষা চলছে সেক্ষেত্রে মরমরে হয়নি, অন্তত শুকনো হয়ে গেছে। এরকম শুকনো হলেই আমরা ব্যবহার করতে পারবো। তোমরা পারলে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করেও নিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণ নিয়েছি। এর সঙ্গে সম পরিমাণ দেবো ভার্মি কম্পোস্ট। এছাড়াও তোমরা পুরানো গোবর সারও দিতে পারো। দিয়ে খুব ভালো করে মিক্সড করে প্রত্যেকটি টবের মাটিতে তোমরা এই সময় প্রয়োগ করতে পারো। এবার বলি প্রয়োগ করার নিয়ম। প্রত্যেকটা টবেই তোমরা প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার করলেও কোনো সমস্যা নেই, এটি কোনো রকম ক্ষতি করবে না। আমাদের যেমন রাসায়নিক সার প্রয়োগ করলে একটু বেশি পড়লেই গাছের সমস্যা হয়, সেক্ষেত্রে এতে কিন্তু কোনো সমস্যা হবে না। প্রত্যেকটি টবে তোমরা দু থেকে তিন মুঠ করে দিয়ে দেবে আর ভরপুর জল দিয়ে দেবে। এবার বলি, এখন যেহেতু বর্ষা চলছে সেক্ষেত্রে তোমরা হবে না সেদিনই এই সারটি প্রয়োগ করো।
যেদিন বৃষ্টি।
এখন কিন্তু টানা বৃষ্টি হচ্ছে না, মাঝে মধ্যে কিন্তু রোদ উঠছে, সেই সময়ে টবের মাটি শুকনো হলে এই খাবারটি প্রয়োগ করো আর নিয়মিত জল দেবে। ব্যাস, গাছ কিন্তু চটজলদি দ্রুত বড় হবে। কয়েকদিন আগে নার্সারি থেকে এই গাছটি এনেছিলাম, দেখো যথেষ্ট পরিমাণে বড় হতে শুরু করেছে। অবশ্যই মাথাতে রাখবে, এটি কিন্তু একদম শুকনো করে নেবে, কাঁচা অবস্থায় দিলে কিন্তু গাছের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। এটি আমরা সারা বছর জুড়ে ব্যবহার করতে পারি। এইভাবে এই জৈব মিক্সড ফার্টিলাইজার তৈরি করে গুঁড়ো করে তুমি কৌটার মধ্যেও রাখতে পারো, মাসে একবার করে এটি অনায়াসে ব্যবহার করতে পারো। আমাদের বাজার থেকে বা এক্সট্রা খরচ করে সার আর কেনার প্রয়োজন নেই। যাই হোক, এই উপকরণটাকে আবার আমরা অন্যরকমভাবেও ব্যবহার করতে পারি। প্রত্যেকটি টবের মাটিতে খাবার প্রয়োগ করেছি, করার পরে ভরপুর জল দিয়ে দিচ্ছি। লক্ষ্য করলে দেখতে পাবে প্রত্যেকটি গাছ সবুজতায় ভরপুর, প্রত্যেকটি গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে ফুল দিচ্ছে। তো চলো বন্ধুরা, এবার আমি শেয়ার করব এই জৈব মিক্সড ফার্টিলাইজারকে কিভাবে লিকুইড মিক্সড ফার্টিলাইজার তৈরি করবে। সমস্ত উপকরণগুলোকে আমি এই জলের মধ্যে দিয়েছি, প্রায় পাঁচ থেকে ছ লিটার জলের মধ্যে দেবে। তোমরা চাইলে এর মধ্যে আরও একটু জল মিক্সড করতে পারো, করে প্রত্যেকটি টবের মাটিতে এইভাবে দিয়ে দেবে। পনেরো দিন অন্তর এই লিকুইড ফার্টিলাইজারটি ব্যবহার করতে পারো, আর এই জৈব মিক্সড ফার্টিলাইজার একবার তৈরি করে সারা বছর জুড়ে ব্যবহার করতে পারো, কোনো রকম সমস্যা নেই।
ছাদ বাগানের প্রত্যেকটি গাছ লক্ষ্য করলে দেখতে পাবে যথেষ্ট সুন্দর, হেলদি এবং ফুলে পরিপূর্ণ। বন্ধুরা, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে আমার প্রত্যেকটি ভিডিওতে আমি সম্পূর্ণ জৈব উপায়ে এবং ফেলে দেওয়া উপকরণ দিয়ে আমি গাছ পরিচর্যা করে থাকি। তোমরা যদি ধৈর্য সহকারে প্রত্যেকটি ভিডিও ফলো করে আর নিয়মগুলো যদি ফলো করে সঠিকভাবে এই সারগুলো তৈরি করে গাছে প্রয়োগ করো, আমি আশা করছি আর আমি কথা দিচ্ছি প্রত্যেকটি গাছ কিন্তু সবুজতায় ভরপুর আর প্রত্যেকটি গাছে অজস্র হারে ফুল ফুটবেই ফুটবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে ভীষণভাবে উপকৃত হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।